আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব রমজানের ছয় সাত দিন আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল করতেন এবং যে আমল থেকে বিরত থাকতেন। প্রতিটি গুরুত্বপূর্ণ কাজের জন্যই পূর্ব প্রস্তুতি গ্রহণ অত্যন্ত জরুরি। কাজটা তাহলে সুন্দর, সাবলীল ও আন্তরিকভাবে সম্পাদন হয়। ইবাদতের আগে প্রস্তুতি গ্রহণ করা নবীজির সুন্নত। বিভিন্ন হাদিস থেকে জানা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য ফরজ ইবাদতের মতো পবিত্র রমজানেও পূর্ব প্রস্তুতি গ্রহণ করতেন এবং উম্মতকেও এ ব্যাপারে পরামর্শ দিতেন। এই ভিডিওতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী রমজানের পূর্ব প্রস্তুতিমূলক বেশ কিছু করণীয় বিষয় উল্লেখ করা হলো। তা হল, রমজান প্রাপ্তির জন্য দোয়া করা। আমলের তাওফিকের জন্য দোয়া করা নবীজির স্বভাব ছিল। রমজান প্রাপ্তির জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকেই দোয়া করতেন। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রজব মাস প্রবেশ করত তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, রজব ও শাবান মাস আমাদের জন্য বরকতময় করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন। তাবরানি হাদিস নম্বর তিন হাজার নয়শো উনচল্লিশ। পূর্বসূরি অনেক আলেম থেকে রমজান পাওয়ার জন্য দোয়া করার কথা বর্ণিত হয়েছে। মুআল্লা বিন ফজল রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তারা ছয় মাস দোয়া করতেন রমজান মাস পাওয়ার জন্য এবং ছয় মাস দোয়া করতেন তাদের আমলগুলো কবুল হওয়ার জন্য। ইয়াহিয়া বিন কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, হে আল্লাহ, আমাকে রমজান পর্যন্ত নিরাপদ রাখুন, রমজানকে আমার জন্য নিরাপদ করুন এবং রমজানের আমলগুলো কবুল করে আমার কাছ থেকে রমজানকে বিদায় করবেন। রমজানের জন্য দিনক্ষণ গণনা করা। রমজানের পূর্ব প্রস্তুতি হিসাবে রমজানের জন্য শাবান মাসের তারিখের হিসাব রাখা এবং দিনক্ষণ গণনা করাও রমজান পূর্বক একটি সুন্নতি আমল। প্রকৃত অর্থে এটা রমজানের জন্য বিভোর প্রতীক্ষার একটি নিদর্শনও বটে। কেননা মানবীয় স্বভাব অধিক প্রত্যাশিত বস্তুর প্রতি সময় গণনার ব্যাপারে অধিকতর তৎপর হয়। রমজান আগমনের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনক্ষণ গণনা করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের দিন তারিখের হিসাবের প্রতি এত অধিক লক্ষ্য রাখতেন যা অন্য মাসের ক্ষেত্রে রাখতেন না। আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার তিনশো পঁচিশ। এমনকি তিনি শাবানের হিসাব রাখার জন্য নির্দেশও দিয়েছেন।
যেন রমজান আগমনের বিষয়ে সন্দেহে পতিত হতে না হয়। তিনি বলেন, তোমরা রমজানের জন্য শাবানের চাঁদের হিসাব রাখো। রমজানের আগের দিনগুলোতে রোজা না রাখা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে বোঝা যায়, রমজানে দীর্ঘদিন রোজা রাখার দৈহিক ও মানসিক প্রস্তুতির জন্য শাবান মাসে অধিক হারে রোজা পালন করা সুন্নত। তবে তা পুরো শাবান মাসে নয়, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের ঠিক আগেরকার দিনগুলোতে রোজা রাখতেন না। এ সময় তিনি রমজানের প্রস্তুতিকল্পে শরীর গঠনে মনোযোগ দিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ রোজা ত্যাগ করার বিষয়টি অন্য হাদিস থেকে এসেছে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শাবানের তুলনায় অন্য কোনো মাসে আমি তাকে এত অধিক হারে রোজা পালন করতে দেখিনি। তিনি শাবানের প্রায় পুরোটাই রোজায় অতিবাহিত করতেন, তবে রমজানের প্রস্তুতির জন্য কিছুদিন বাদ রাখতেন। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার একশো ছাপ্পান্ন। জনসাধারণকে রমজানের প্রতি উৎসাহিত করে তোলা। রমজানের ফজিলত সম্পর্কিত হাদিসগুলোর অধিকাংশই রমজানের আগের বিভিন্ন বৈঠকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জানিয়েছেন। তিনি তাদের উৎসাহ দিয়ে বলতেন, রমজান বরকতময় মাস তোমাদের দুয়ারে উপস্থিত হয়েছে। পুরো মাস রোজা পালন আল্লাহ তাআলা তোমাদের জন্য ফরজ করেছেন। এ মাসে আল্লাহ তাআলা কর্তৃক একটি রাত প্রদত্ত হয়েছে, যা হাজার মাস হতে উত্তম। যে এর কল্যাণ থেকে বঞ্চিত হল, সে বঞ্চিত হল মহাকল্যাণ থেকে। নাসাই হাদিস নম্বর দুই হাজার একশো ছয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলতেন, রমজানের প্রথম রাতে শয়তান ও দুষ্ট জিনদের শৃঙ্খলাবদ্ধ করা হয়, জাহান্নামের কপাটগুলো বন্ধ করে দেওয়া হয়, তার একটি দরজাও খোলা হয় না, উন্মুক্ত করে দেওয়া হয় জান্নাতের দরজাগুলো, বন্ধ করা হয় না তার একটিও। একজন আহ্বানকারী আহ্বান জানিয়ে বলেন, হে কল্যাণের প্রত্যাশী, অগ্রসর হও, আর যে অকল্যাণের প্রত্যাশী বিরত হও। আল্লাহ তাআলা জাহান্নাম থেকে অনেককে মুক্তি দেবেন এবং তা প্রতি রাতেই। তিরমিজি হাদিস নম্বর ছয়শো তিরাশি। রমজানের বিধান সম্পর্কে জানাশোনা। রমজান বিষয়ক অনেক হাদিস ও হাদিসাংশ থেকে জানা যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রমজান মাসে সাহাবীদের রোজার নানা বিধান সম্পর্কে অবগত করাতেন। সঠিক দিক নির্দেশনা প্রদানের মাধ্যমে রুজুপথ আঁকড়ে ধরতে উৎসাহিত করতেন।
একইভাবে বর্তমান সময়ে যারা উম্মতের মহান আলেম ও বিদগ্ধ ব্যক্তি ও সম্মানিত দায়ী, তারা সাধারণ মানুষকে রমজানের যাবতীয় হুকুম সম্পর্কে জ্ঞাত করাবেন এবং রমজানের পূর্ব ও মধ্যবর্তী সময়ে মানুষের মাঝে ব্যাপক দাওয়াতি কার্যক্রম অব্যাহত রাখবেন। সাধারণ মুসলমানের কর্তব্য হল রমজানে পালিত যাবতীয় এবাদত ও জিকির আজগার বিষয়ক বিধিবিধান সম্পর্কে পূর্ণ অবগতি লাভ করা, রমজান বিষয়ক বইপত্র অধ্যয়ন করা এবং অডিও প্রোগ্রাম শ্রবণ করে স্বচ্ছ ধারণা লাভে প্রয়াস চালানো, এলেম ও জ্ঞানের মজলিসগুলোতে হাজির হওয়া এবং বেশি বেশি টেন মিনিট মাদ্রাসার ভিডিও দেখা, রমজানের আগমন সংবাদে আনন্দ প্রকাশ করা। রমজানের আগমনে মুমিন বান্দামাত্রই আনন্দ প্রকাশ করে থাকেন, আর আনন্দিত হওয়াই যুক্তিসঙ্গত। আল্লামা ইমাম সাদি রহমতুল্লাহি আলাইহি বলেন, ইহকালীন ও পরকালীন বিপুল নিয়ামত রাজির সঙ্গে পার্থিব জগতের অর্জনের কোনো তুলনা নেই। পার্থিব সঞ্চয় যা যতই অঢেল ও বিচিত্র হোক না কেন, একদিন তা অবশ্যই বিলুপ্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা তাই তার প্রদত্ত ফজিলত ও করুণাকে আনন্দের উপকরণ হিসাবে নির্ধারণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, বলো, এটা আল্লাহর অনুগ্রহ ও তার দয়ায়, সুতরাং এতে তারা আনন্দিত হোক। তারা যা সঞ্চয় করে এটা তার চেয়ে উত্তম। সূরা ইউনুস আয়াত আটান্ন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই নিজেও অতিশয় আনন্দিত হতেন এবং বিভিন্ন সময়ে রহমত, বরকত ও কল্যাণ বর্ষণ এবং অবতরণের উপলক্ষ ও অনুষঙ্গগুলোর কারণে ব্যাকুল হতেন। সাহাবীদের বলতেন, তোমাদের দ্বারে বরকতময় মাস রমজান এসেছে। নাসাই হাদিস নম্বর দুই হাজার একশো ছয়। রমজান একটি ফরজ ইবাদত, আল্লাহর নৈকট্য লাভের উত্তম মাধ্যম এবং নিজের গুনাহখাতাকে কেটে আমলে সালেহ দ্বারা জীবনকে সাজিয়ে সারা বছর চলার ফলপ্রসূ প্রশিক্ষণ দেয় এই রমজান। অতএব প্রত্যেক মুমিনের এ রমজানের সদ্ব্যবহারের উত্তম প্রমাণ হল এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করা, মানসিক ও আর্থিকভাবে রমজানকে স্বাগত জানানোর জন্য ব্যাকুল হওয়া, তা যেন পূর্ণাঙ্গভাবে কল্যাণব্রতী হয় এবং সময়গুলো পরিপূর্ণ কাজে লেগে জীবন সুন্দর ও আলোকিত হয়। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে রমজানের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।